প্রথম যিনি বাবরি মসজিদ ভেঙেছিলেন তার পরিণতি কি হয়েছিল? মুসলিমদের জন্য তার মনে ছিল তীব্র ঘৃণা। বাবরি মসজিদ ভাঙার সময় তিনি সর্বপ্রথম এর কেন্দ্রীয় মিনারের উপর হাতুড়ি হাতে উঠেছিলেন, কিন্তু এর 6 মাস পরে বদলে যায় তার জীবন। কি হয়েছিল তার সাথে? বলবীর সিং, যার মনে ছিল মুসলিমদের প্রতি তীব্র ঘৃণা আর বিদ্বেষ, 1992 সালে 6 ডিসেম্বর বাবরি মসজিদ ভাঙার সাথে জড়িত ছিলেন তিনি। এমনকি মসজিদ ভেঙে ফেলার পর মসজিদের একটি ইট তিনি নিয়ে গিয়েছিলেন মুসলিমদের প্রতি ক্ষোভ আর ঘৃণার স্মৃতিচিহ্ন হিসাবে। তবে এই ঘটনার 6 মাস পর হঠাৎই এই ব্যক্তির ইসলাম ধর্ম গ্রহণ করেন, নাম পাল্টে রাখেন মোহাম্মদ আমির। শুধু তাই না, বাবরি মসজিদ ভাঙার প্রায়শ্চিত্ত হিসাবে তিনি 100টি মসজিদ নির্মাণের শপথ নেন আর মৃত্যুর আগ পর্যন্ত 91টি মসজিদ নির্মাণ ও সংস্কার করেন। তবে কি হয়েছিল তার সাথে, কেন তিনি হঠাৎ মুসলিম বিদ্বেষী থেকে মুসলিম হলেন? আনাদুলু এজেন্সিতে দেয়া এক সাক্ষাৎকারে বলবীর সিং বলেন, মসজিদ ভাঙার জন্য তিনি উৎসাহের সাথে যোগ দেন, কারণ তখন মুসলিমদের প্রতি ঘৃণার তিনি অন্ধ হয়ে গিয়েছিলেন। তিনি আরও বলে, বাবরি মসজিদের জায়গা ভগবান রামের নামের মন্দির করার প্রতিশ্রুতি নেন তিনি। তবে ভুল বুঝতে পেরে 100টি মসজিদ নির্মাণ করে তওবা করার শপথ নেন। সনাতন কট্টরপন্থী রাজনৈতিক দল শিবসেনার সদস্য ছিলেন বলবীর সিং। রাজধানী দিল্লির সংলগ্ন হরিয়ানা রাজ্যে তিনি নিয়মিত RSS মহড়া ও প্রশিক্ষণ প্রোগ্রামে যেতেন। সিং বলেন, বাবরি মসজিদ ভাঙার পরপরই তার মাঝে আত্মোপলব্ধি হয় এবং তিনি মাওলানা কালিম সিদ্দিকীর সান্নিধ্যে আসেন। মাওলানার জ্ঞান ও আচরণ পাল্টে দেয় বলবীর সিং এর চিন্তাধারা। 1993 সালে 1 জুন তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেন। বলবীর সিং এর জন্ম পানিপথের কাছে ছোট্ট একটি গ্রামে এবং হিন্দু রাজপুত পরিবারে। তার বাবা ছিলেন একজন স্কুল শিক্ষক, যিনি মহাত্মা গান্ধীর আদর্শে অনুপ্রাণিত ছিলেন। সিং বলেন, তার বাবা স্বাধীনতার পর রক্তপাত আর সহিংসতার প্রচণ্ড ব্যথিত ছিলেন এবং এলাকায় মুসলিমদের সাহায্য করার জন্য সবসময় চেষ্টা করতেন। মসজিদ ভাঙার দিনটি স্মরণ করে তিনি বলেন, সেদিন সারা দেশ থেকে সনাতন স্বেচ্ছাসেবকরা জড়ো হচ্ছিল। যদিও তাদের মনে ভয় ছিল হয়তো মসজিদ রক্ষার সরকার সেনাবাহিনী মোতায়েন করবে, কিন্তু মসজিদের আশেপাশে তেমন কোনো নিরাপত্তা না দেখে তারা আক্রমণ করে আর মসজিদ ভেঙে ফিরে আসার পর তাদের বীরের মতো বরণ করে নেওয়া হয়। কিন্তু যখন তিনি বাড়িতে পৌঁছালেন, পরিবারের প্রতিক্রিয়া তাকে প্রচণ্ড অবাক করলো। পরিবার সবাই প্রচণ্ড সমালোচনা করলেন তার, বের করে দেওয়া হয় বাড়ি থেকে। মনের শান্তি খুঁজতে খুঁজতে তিনি খুঁজে পান ইসলাম ধর্ম আর বলবীর সিং থেকে হয়ে ওঠেন মোহাম্মদ আমির। 2021 সালে মারা যান আমির। আর মাত্র 9টি মসজিদের জন্য পূরণ হয়নি তার সংকল্প।